বাচ্চা আমেরিকায় থাকে, একজন ছেলে। এবার ছেলে যখন আমেরিকায় থাকে, ছেলেকে খবর পাঠালো, মা খুব অসুস্থ এবং আমার মনে হয় তুমি যদি এই মুহূর্তে না আসো তাহলে হয়তোবা মাকে আর দেখতে পারবে না। কথা শুনবে ভালো করে, এই মুহূর্তে যদি তুমি না আসো তাহলে মাকে আর দেখতে পারবে না। সে খবর পাঠালো, আমি আসার খুব চেষ্টা করছি কিন্তু বস আসতে দিচ্ছে না। কে আসতে দিচ্ছে না? বস আসতে দিচ্ছে না। আমি আসার চেষ্টা করছি, বস আমাকে আসতে দিচ্ছে না। শেষ পর্যন্ত মা চলে গেল, খবর চলে গেল। কিছুদিন পরে একটা কোরিয়ারে কিছু একটা জিনিস আসলো, আমেরিকা থেকে ছেলে পাঠিয়েছে, আমি তো মুখে একদিন দিতে পারলাম না, সেই জন্য লাইটার পাঠিয়ে। আজকের যুগ এই জায়গায় পৌঁছে গেছে। আপনারা যদি ভাবেন যে আপনার ছেলে আপনাকে দেখবে, খুব ভয়ঙ্কর জায়গায় আছেন আপনারা। লাইটার যে দিয়ে দিতে পারে, আর আজকের যুগ ডিজিটাল যুগ এই জায়গায় পৌঁছে গেছে। স্বার্থ ছাড়া জীবন কেউ চলতে পারে না, না ছেলে, না বউ, না স্বামী, না বাবা মা, কেউ, সবাই একটা জায়গায় পৌঁছে গেছে, শুধু স্বার্থ। ফিল করুন একবার যে লাইটার পৌঁছে দাও, মানে কোরিয়ার করে পৌঁছে দিয়েছে, আমি তো যেতে পারলাম না। আর আমরা এই যুগে এখনো আমরা চাই যে আমার ছেলে বড় হয়ে দেখবে, আর সেজন্য আমরা কি হয়ে গেছি, আমরা কমফোর্ট জোনে পৌঁছে যাচ্ছি, প্যারালাইজড হয়ে যাচ্ছি। প্যারালাইজড ভাষাটা খুব কঠিন, কিন্তু বলতে বাধ্য করতে।